শীত আসলে আমরা খেজুরের গুড় রাখি, আর এই গুড় থেকে যে আমরা কত ধরনের জিনিস তৈরি করে খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটু ভিন্ন রকম স্বাদে অন্যরকমভাবে একটু পায়েস রান্না করব। আর এটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে কাউন চাল। এই কাউন চাল অবশ্যই অনেকে চিনেন, আবার অনেকে হয়তো চিনবেন না। এটা খুবই অপরিচিত একটা জিনিস, অনেকে চিনেন আবার অনেকে চিনবেন না। এই কাউন চালটা হচ্ছে আমি আজকে বাইরে গেছিলাম, তো দেখি যে এই কাউন চালটা অনেক দিন পরে সামনে পড়লো চোখের, তো বাসায় নিয়ে আসলাম আধা কেজি। তো এটা অল্প দিলেই অনেকটা বেশি হয়ে যায়। আর এর কেজি হচ্ছে 200 টাকা করে, আমি আধা কেজি নিলাম। তো এই কাউন চালটা রান্না করার জন্য আমি এই জায়গায় 1 লিটার মিল্কভিটা দুধ নিয়েছি, সাথে হচ্ছে এই কাউন চালটা এই দুধের সাথে দিয়ে রান্না করব। এই যে আমি কাউন চালটা ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে এই দুধটা ব্লক আসলে আমি এই দুধের মধ্যে ভালো করে হচ্ছে চালটাকে দিয়ে দিব। তারপরে যখন বেশি করে বলক আসবে এবং চালটা প্রায় সেদ্ধ হয়ে আসবে, তারপরে আমি এই জায়গায় খেজুরের গুড় দিয়েছি, তারপরে একটা দিয়েছি হচ্ছে পাটালি আর একটু ঝোল গুড় দিয়েছি। এই দুইটার টেস্ট দুইটা একসাথে দিলে অনেকটা ভালো একটা টেস্ট আসে। আর খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করলে সেই মজা। আমাদের বাসায় সবাই এই পায়েসটা অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখেন, আমি এই জায়গায় দলা পাকানো অবস্থায় এই যে দিয়েছি, আস্তে আস্তে এই পায়েসের মধ্যে খেজুরের গুড়ের রঙটা ছাড়লে এর কালারটা আরও বেশি ভালো লাগবে দেখতে। তো এইদিকে হচ্ছে আবার আমি একদিকে একটা কড়াইতে বাদাম দিয়েছি। এই পায়েসের মধ্যে বাদাম না দিলে আমার কাছে যেন কেমন অসম্পূর্ণ থেকে যায়, এই জন্য হচ্ছে আমি ভালো করে বেশি করে এই বাদামগুলো টেলে নিতেছি। দেখেন আমার বাদামটা যখন টালা শেষ, এখন আমি এই বাদাম থেকে ছোলাগুলো হচ্ছে বের করে নিব। ছোলাটা যখন আমার এই বাদাম থেকে মানে ছাড়ানো হয়ে যাবে, তখন আমি এই ছোলাটাকে ভালো করে ঝেড়ে নিব বাদাম থেকে। তো তারপরে হচ্ছে আমি এই বাদাম থেকে ঝাড়া শেষ প্রায়। এখন আমি এই যে পায়েসের কালারটা দেখেন কত সুন্দর আসছে। আমি এখন এই বাদামগুলো পায়েসের মধ্যে দিয়ে দিব। আমার কাছে পায়েসের মধ্যে বাদাম দিলে বেশি করে অনেক বেশি মজা লাগে। আর যখন এই পায়েস মুখে এক চামচ করে মুখে দিব আর এর মধ্যে বাদামগুলো কামড়ে কামড়ে পড়বে, তখন খেতে আরও বেশি মজা লাগে।